Hello guys, welcome back to my YouTube channel. তো দেখরা আজকে আকাশের ওয়েদারটা খুবই মেঘলা, বৃষ্টি আইব। তো আমি দেখাইমু আজকে নতুন একটা জায়গাতে আইছি, বৃষ্টি দেখাইমু, বৃষ্টি আইব। তো বৃষ্টি আওয়ার অপেক্ষা করলাম। মেঘলা আকাশ, আজকেও মেঘলা আকাশ। দৌড় দৌড় দৌড়। তো দেখো গা, তারা জাল পাতাইতে আসলা, জাল লইয়া যাইরা বৃষ্টির কারণে। দেখো গা, বৃষ্টি দিব এখন। তোমার আকাশের ওয়েদারটা খুবই মেঘলা দেখায়, বৃষ্টি আইব আর বেশি সময় নাই। তুই যাস না জাল লইয়া যা, পারসান নিতে তুই জনে পয়সা না জাল। তো দেখো গা বন্ধুরা, তাই জাল লইয়া যাইরা। এ বড় এটা লেগা সিক্কি জাল, বুঝছেন? তো বাতাসের লাগে লইয়া যাইতে পারে না সিক্কি জালটা। আপনারা দেখরা আমি এখন বিন্দাস। আজকে বৃষ্টি আইব, খুব বেশি বৃষ্টি। বৃষ্টির কারণে পাতাগুলা বাতাসের কারণে লড়ের, যেহেতু আজকে বাতাসটা বেশি, বৃষ্টি আইবার লাগে। তোর গ্রামের পরিবেশটা দেখলে খুব ভালো লাগে। ওই দেখো আমার পাশে আছেন আরো। তো দেখরা আপনারা কতগুলা মানুষ, ওই দেখো আমার পিছনে বাগনা, তারপরে ভাই সবই আছে, বোন সবই আছে। তোমরা সবাই ভালো আছো নিতে? আহ বাড়ির ভিতরে যাইলাম, যেহেতু বৃষ্টি আইব, বৃষ্টি আইলে তো আর যাওয়া যাইতো না, এর লাগে। তো দেখো গাচ্ছি বাড়ির ভিতরে এখন। এখন মেঘলা আকাশ, আকাশের ওয়েদারটা মেঘলা, দেখো বৃষ্টি পরের। এটা লেগা গ্রামর, দেখো কত সুন্দর। তো আমি আছি আপনার লগে। বৃষ্টি আজকে খুব বেশি বৃষ্টি ওর।
তো দেখো কি বৃষ্টি পড়ে আজকে, প্রচুর বৃষ্টি। এই দাঁড়ো দাঁড়া।